আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে জীবনে কখনো লাইভ আসি নাই, এই ফার্স্ট টাইম লাইভ আসার চেষ্টা করতেছি। দেখি পরিপূর্ণভাবে আসতে পারি কিনা, মানে কাজ সম্পূর্ণ হয় কিনা। আসলে আমার মোবাইলের ক্যামেরাটাও ভালো না, লাইটিংয়ের অবস্থাও ভালো না, আর চেহারার অবস্থা তো কেমন জানি লাগতেছেই। যাই হোক, কিন্তু অভাগা কাউরেই তো দেখি না। নিজে একা একা কি বকবক করা যায়? যদিও আমি বেশি কথা বলতে পারি না, কথা খুঁজে পাই না যে কি বলবো। তারপরও চ্যানেল যখন একটা খুলেছি, মাঝে মধ্যে তো আসতে হবে, সবার সাথে সম্পর্ক রাখতে হবে, তাই একটু ট্রাই করলাম। যদিও এসব দেখলে পরে অনেকেই বলবে যে বাঁদরের গলায় মুক্তোর মালা, এরকমই আর কি কিছু একটা হয়ে যায় বিষয়টা। না, কাউরেই দেখি না। মনে হচ্ছে জীবন ছেড়ে চলে যেতে হবে বহু দূরে, যেখানে গেলে কেউ আমারে খুঁজে পাবে না, সেথায় আমার যেতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। কাউরেই তো দেখি না। আল্লাহ। আচ্ছা যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এগুলো কি আসে? এইটাকে ফিনিশ করব কিভাবে?
আসলে কি বলবো বুঝতে পারতেছি না। তবে একটা কথা বলতে চাই যে আপনারা কেমন আছেন? আমার ভিডিও অনেকেই হয়তো দেখে না, আবার অনেকেই দেখে, কেউ লাইক কমেন্ট করে না। যদিও সবাই আশা করে যে মানে কেউ ভিডিও আপলোড করলে পরে সবাই স্বপ্ন দেখে যে আমি একটা ভিডিও আপলোড করতেছি, কেউ সেটা দেখবে, আমার ভিডিওটা গ্রো করবে, জীবনে কিছু একটা হবে, এরকম আশা সবারই থাকে। সবাই এরকম আশা নিয়েই কাজ করে। তো আমি আসলে কি মানে চেষ্টা করি, মানে এরকম আশা করি, খুব কম করি যে কেউ আমার ভিডিও দেখলো বা দেখলো না তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি চেষ্টা করি যে ছাড়ার, দু একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করি, তাতে কেউ বিরক্ত হোক কেউ দেখুক, মানে মনে হয় না কেউ দেখে, দেখলে অবশ্য কিছু একটা রেসপন্স করতো, কোনো রেসপন্সই পাই না। মানে আল্লাহর রহমতে হইছে, মানে 273-74টা সাবস্ক্রাইবার হইছে। আর <chuckles> কি বলবো, ভিডিও আপলোড করলে ভিউ হয় 200, 100, 300, 400, 500, মানে বেস্ট ভিউ মনে হয় যে হাজার তিনেক হয়, তবে লাইক কমেন্ট পাই না। একটা আপু দেখি কমেন্টস করছে, রিয়ামণি। ধন্যবাদ আপু, আমি তো ভাবি নাই যে কেউ আবার কমেন্টসও করবে। যাই হোক, ধন্যবাদ আপনাকে। আসলে আমি একটা জিনিস কি, আমার এখানে মানুষের পরিচিত লোক খুব কম, খুব কম বলতে মনে হয় নাই, দুই একজন মনে হয় আছে। মনে হয় তারা মনে হয় যে কখনো আসবে না, কারণ আমি আমার পরিচিত লোককে মানে ই করি নাই আর কি, কখনো কাউকে বলিই নাই যে আমার চ্যানেলটাতে একটু আসুন, ঘুরুন, দেখুন। যারাও অপরিচিত তা। জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমি জীবনে প্রথম একটা লাইভে আসছি, কখনো এর আগে আসি নাই, তাই নিজে হিমশিম খেয়ে যাচ্ছি যে কি বলবো, কথা খুঁজে পাচ্ছি না। ওই যে একটা ভাই দেখি কমেন্টস করছে যে এ আর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? আর আমার তো ক্যামেরাটা ভালো না তো, আর আমার বিশেষ করে আমার ভিডিওগুলো তো সব তো অডিও ভিডিও, যেগুলো ক্যামেরা দরকার হয় না, তাই আর কি ক্যামেরাও তো। আমার বাসা হচ্ছে পাবনা।
আপনাদেরকে অনুরোধ করব যে আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে তো লাইক করবেন। আর ভিডিও যে ভালো লাগতেই হবে বা ভালো হতেই হবে এমন তো বিষয় না, কারণ সবার কাছে সব কিছু ভালো লাগে না। আপনি আমার ভিডিওটা দেখলেন, যদি খারাপ লাগে যে আমি একটা কাজ করতেছি, এই কাজটা পছন্দ হচ্ছে না আপনার, আপনি একটা কমেন্ট করতে পারেন যে ভাইয়া এইরকম কাজ করা যাবে না, এরকম ভিডিও আপলোড করা যাবে না, এটা করলে পরে কোনো সময় কাজে আসবে না। তো এরকমভাবে কেউ যদি সাজেশনও দেয় তাও কাজে আসে। আসলে অনেকেই দেখে, যেমন মনে করেন যে একটা ভিডিও আপলোড করলে 300-400 ভিউ হলে তো এর মধ্যে তো 2-1 জন তো পুরো ভিডিওটা দেখে, তো 2-1 জনও তো কমেন্টস করে না। মেইন কথা কি, প্রতিটা মানুষই আসলে সৃষ্টিকর্তা যাকে যেভাবেই সৃষ্টি করুক সেটা নিয়েই সবারই আলহামদুলিল্লাহ বলা উচিত। আমরা চেহারা দিয়ে কাউকে বিবেচনা না করে আমরা শুধু এটা ভাবতে পারি যে মানুষের ব্যক্তিত্ব কেমন, একজন মানুষ সে আসলে কেমন, তার চরিত্র কেমন, তার কথাবার্তা কেমন, তার ব্যক্তিত্ব কেমন, সে সৎ কিনা, এটাই হচ্ছে মানুষের মেইন কথা। জি ভাইয়া, আমার বাড়ি পাবনা, আপনার বাড়ি কোথায়? পাবনার লোকের অনেক ভাবনা আছে ভাই, ভাবনা যে নেই সেটা বিষয় না, ভাবনা সব জায়গায় থাকে। তবে আমাদের আবার প্রায় একটা ঐতিহ্য জিনিস, পাগলের সাথে বসবাস করতে হয়, এটাই আর কি। তো আপনাদের বাড়ি কোথায়? পাশের জেলায় বলতে কি, আমাদের পাশের জেলা তো রয়েছে হচ্ছে কুষ্টিয়া, তারপরে সিরাজগঞ্জ। হ্যাঁ, আমি ডিনার করেছি। আপনি কি রাতের খাবার খাইছেন? আচ্ছা, আপনি ইউরোপ প্রবাসী, তা তো ভালো। কুষ্টিয়ার পাশে ঝিনাইদহ জেলা। ও আচ্ছা, তাহলে তো কাছেই আছেন। আসবেন, একদিন আসবেন, সময় করে আমার বাসায় আসবেন। আপনাদের সবাইকে ইনভাইট করব। আসবেন, এক ওয়াক্ত খেয়ে যাবেন। হুম, ভালো। আসলে ভাই একজন মানুষের সাথে ভালো সম্পর্ক রাখাটা হচ্ছে জরুরি আরকি। ভালো সম্পর্ক রাখার জন্য মানুষের সাথে কথা বলাটা জরুরি। একজন মানুষ যদি আপনার সাথে কথা না বলে, তার সাথে আপনার ভালো সম্পর্ক কখনোই গড়ে উঠবে না। কারণ কথার মাধ্যমে মানুষকে চেনা যায়। পাবনা জেলা বেড়া থানায় আমার বাড়ি। আপনার দেশের বাড়ি কোথায়? জে আর রহমান ভাই, আপনার দেশের বাড়ি?
যেটা বলছিলাম আর কি, যে মানুষকে আসলে চিনতে হইলে অবশ্যই তার সাথে কথা বলা জরুরি। একজন মানুষের সাথে যত কথা বলা যায়, তার ভেতরে লুকিয়ে থাকা মনুষ্যত্বও বোঝা যায়, ঘৃণিত কোনো খারাপ জিনিস থাকলে সেটাও বোঝা যায়। তার জন্য মানুষের সাথে কথা বলা জরুরি। কথা বললে পরেই মানুষ চেনা যায়। আর কথা ব্যতীত চুপচাপ যে থাকে তাকে বোঝা মুশকিল। সত্য বলতে ভাই, একসময় কি প্রবাসে আছে। কেন ভাই, ঝামেলার আবার কি হয়েছে? আসলে ভাই প্রতিটা মানুষেরই ঝামেলা আছে। একজন মানুষকে আপনি দেখবেন সবসময় হাসতেছে, তারপরও খোঁজ নিয়ে দেখবেন সে বেচারাও রাতে হলেও নীরবে গেলেই কষ্ট পায়। আসলে ঝামেলা ছাড়া কোনো মানুষই নাই। প্রত্যেকটা মানুষেরই ঝামেলা নিয়েই থাকতে হবে। আর ঝামেলা যদি না থাকতো তাহলে মানুষ এত কিছু করতেই যাইতো না। সিম্পলি একটা কথা বলি যে আমি আমার সংসার চালাতে কয় টাকা লাগে? একজন মানুষের খাইতে আর কয় টাকা লাগে? খাইতে, সংসার চালাইতে বেশি টাকা কিন্তু লাগে না। কিন্তু ঝামেলা এড়াতেই হচ্ছে মানুষের শত টাকা পয়সা যত যা কিছু করতে হয় ঝামেলা এড়ানোর জন্যই করতে হয়। কারণ আপনার যদি ঝামেলায় না পড়েন, ভবিষ্যতে কিন্তু ওই ঝামেলা থেকে বাঁচার জন্য রাস্তা বের করতে পারবেন না। তার জন্য বলি, ঝামেলা এসব থাকবে, জীবনের একটা অংশ। আসলে আমার কথা কি স্পষ্ট বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না আমি নিজে তো বুঝতে পারতেছি না। একটু বলে দিলে ভালো হইতো যে আসলে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অবশ্য আমার একটা ছোট মাইক্রোফোন আছে যেটাই লাগাই নাই। না ভাইয়া, এখনো বিয়ে শাদী করি নাই, তবে ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখি করে ফেলবো। কারণ একাকিত্ব জীবন খুব ভয়ঙ্কর জীবন। জীবনে একা থাকার চেয়ে মানে জনসমক্ষে থাকা ভালো, লোকজনের সাথে থাকা ভালো। একটা কথা আছে যে মানুষ যখন একা থাকে তখন তার ভিতর শয়তান ভর করে। একাকিত্ব মনেই পাপের আনাগোনা বেশি হয়। তার জন্য লোকজনের ভিড়ে থাকা উচিত, লোকজনের সাথে থাকা উচিত। তাহলে ভয়ঙ্কর পাপগুলো আমাদের সাথে আর পারবে না। তো আপনি বিয়ে শাদী করেছেন নাকি?
গার্লফ্রেন্ড একটা ছিল, ছিল বলতে অতীত। আসলে মানুষ সত্যিকার অর্থে যাকে ভালোবাসে তার সাথেই তার থাকা হয় না। এটা বাস্তব কথা। আপনি যাকে সত্যিকার অর্থে ভালোবাসবেন তার সাথে থাকা হবে না। অথচ আপনি একটা জিনিস মানে খেয়াল করে দেখবেন যে একজনের সাথে আপনার রিলেশন, মানে সে চাচ্ছে হওয়ার জন্য, আপনার ইচ্ছা নাই। দেখবেন কি জানেন? আপনার ইচ্ছা নাই কিন্তু সেটা অনেক দিন ধরে রয়ে যাবে। আর আপনার যেটা ইচ্ছা, আগ্রহ আছে, ওইটা দেখবেন কি জানেন? পাবেন না, হারিয়ে যাবে। বিষয়টা এরকমই হয়। আমি আসলে পড়ালেখা বাদ দিয়ে দিয়েছি, এখন আপাতত একটা চাকরি করতেছি। সিম্পলি চাকরি। আমি মাদ্রাসা থেকে পড়ালেখা করছি, তো মাদ্রাসায় আলিম কমপ্লিট, যা এইচএসসি সমমান। জীবনে চলতে গেলে কত যে ঝামেলা রে ভাই! এই জীবনে ঝামেলা ছাড়া কিচ্ছু নাই। আর মানুষের যত স্বপ্ন তত ঝামেলা। যে বেচারার স্বপ্ন কম, তার ঝামেলা কম, চিন্তা কম, মানে বিন্দাস লাইফ। আর যাদের অনেক স্বপ্ন, দেখা যায় যে একটা একটা ছোট জায়গা থেকে একজন মানুষ যখন বড় স্থানে উঠে আসবে, তখন তার স্বপ্ন থাকতে হবে। আর এই স্বপ্নকে পূরণ করতে গেলেই শত ঝামেলা। আর এই ঝামেলা এড়াতে গেলেই মানুষের জীবন অর্ধেক শেষ হয়ে যায়। দেখা যায় কি জানেন? <coughs> একজন মানুষ চেষ্টা করতেছে, চেষ্টা করে যে সে সফলই হবে তার কোনো মানে নাই। চেষ্টা তো অনেকেই করে। দেখা যায় যে ১,০০০ লোক চেষ্টা করলে ১,০০০ লোকই কি সফল হতে পারে? কখনোই পারে না। ওই ১,০০০ জনের ভেতর দেখা যায় যে ২০০ জন, ৪০০ জন এরকম সফল হয়। বাকি লোকগুলো কিন্তু সফল হয় না। তাদের চেষ্টায়, অনেকের চেষ্টায় কমতি থাকে, আবার অনেকের চেষ্টায় কমতিও থাকে না। তারপরও সফল হয় না, তকদিরে থাকে না। বুঝতে পারছেন? এইরকম আর কি। আমরা দুই ভাই এক বোন। তো আপনারা কয় ভাই বোন? ও আচ্ছা, আপনাদের মতোই। তো আপনি কত নম্বর সিরিয়াল? মানে ভাই বোনদের মধ্যে কত নম্বর সিরিয়াল আপনি? বললাম যে আপনি মানে ভাই বোনদের মধ্যে কত নম্বর সিরিয়ালে আছেন?
সবার ছোট? আচ্ছা, আপনি কি করেন? মানে কোন ক্লাসে পড়ালেখা করেন? এ আর রহমান ভাই কি লিখছেন এটা? যে আমি আমার নানিকে বিয়ে করব। মানে এটা কি বুঝি নাই। মানে এটা এটা কি মিন করে লিখলেন? আচ্ছা, আপনি ক্লাস 9-এ পড়েন। ভালো, মনোযোগ দিয়ে পড়ালেখা করবেন। জীবনে পড়ালেখার বিকল্প কিচ্ছু নাই। কারণ আচ্ছা, আমার নানি তো অনেক বৃদ্ধ হয়ে গেছে। অবশ্য আমার নানা মারা গেছেন। এখন তারও একজন সঙ্গী দরকার আছে। এখন আপনি যদি আমার নানিরে নিতে চান, সমস্যা নাই। হুম, অবশ্যই। কারণ পড়ালেখা করলে মনোযোগ দিয়ে করতে হবে। আপনি কোন গ্রুপে পড়েন? মানে গ্রুপ কি নিছেন? Science, arts, commerce? আসলে ভাই প্রত্যেকটা মানুষেরই দোয়া দরকার আছে। কারণ দোয়া ছাড়া কোনো কিছু হয় না। চেষ্টার পিছনে মানে পাশাপাশি দোয়াটা দরকার আছে। ও, সায়েন্স নিয়ে পড়েন তাহলে তো মেবি ভালো স্টুডেন্ট হবেন। তা আপনার ফিউচার প্ল্যান কি? ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে? আমাদের বাংলাদেশের মেয়েরা তো যে কিছুদিন মানে ভাইরাল হয়েছে না একটা, যে 11 বছরের একটা মেয়ে, মায়ের ক্যান্সার, সে অসুস্থ মাকে রেখে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতেছে। আমি হলাম ভাই বোনদের মধ্যে মধ্যে দ্বিতীয় নম্বর সিরিয়াল। আমার বড় ভাই, আমি সেকেন্ড, আমার বোন ছোট। কি লিখছে? Science is the big technology. হ্যাঁ, ঠিক বলছেন। তবে অনেকের জীবন সায়েন্স নেওয়ার কারণেই নষ্ট হয়েছে, এটা কি আপনি বিশ্বাস করেন? আমাদের পাশেই একজনকে দেখছি যে স্টুডেন্ট ভালো ছিল, সায়েন্স যখন নিয়েছিল, সায়েন্স নেওয়ার পরে প্রাইভেট পড়তে হতো হতো। সে আসলে একটু অর্থের দিক দিয়ে একটু নিম ছিল, দেখা গেছে যে প্রাইভেট পড়তে পারে নাই। আর সায়েন্স নিলে তো প্রাইভেট মাস্ট বি পড়তেই হয়। এখন তো ক্লাসে ওরকম শেখাই না, প্রাইভেটেই সব শেখাতে হয়। তাই আর কি প্রাইভেট না পড়ার কারণে লাস্টে বেচারা ভালো স্টুডেন্ট হওয়ার কারণেও তার 2 বছর গ্যাপ গেল। সে আবার ওটা প্রথমবার ভালো রেজাল্ট করতে পারে নাই, দ্বিতীয়বার আবার পরীক্ষা দিল। আচ্ছা, আসলে আমার বাবা মারা গেছেন অনেক আগে, 2009 সালে।
আম্মু বাসায় থাকে। এখন আমরা দুই ভাই চাকরি করি। সে অবশ্য বাসায় থাকে। তবে আমাদের জীবনটাও হয়তো অনেক <chuckles> কষ্টের গেছে। আল্লাহ তাআলা মুখ তুলে তাকিয়েছিলেন বলেই হয়তো সুস্থভাবে এখনো ভালোভাবে বেঁচে আছি। অনেকেই দেখা যায় যে শুরুতেই ঝরে যায়, যারা কষ্টে থেকে যায় তারা ভবিষ্যতে ভালো ফল। সায়েন্স নিয়ে পাগল হয়ে গেছে। আসলে পড়ালেখায় পাগল এরকম আমি কখনো দেখি নাই যে এরকম হইছে। তবে হ্যাঁ, অতিরিক্ত চাপ নিলে মাথায় সমস্যা হয়। দেখা যায় যে এক পর্যায়ে গিয়ে পড়ালেখা আর মাথায় ঢোকে না। লাস্টে পড়ালেখা বাদ দিতে হয়। তার জন্য বেশি প্রেশার ক্রিয়েট করা ঠিক না। আচ্ছা, সমস্যা নাই। পৃথিবীর নিয়ম, আল্লাহ তাআলার যেটা বিধান, সে অনুযায়ী তো সবারই চলতে হবে। সবারই একদিন মানে চলে যেতে হবে। কেউ থাকবে না। দুদিন আগে হোক পরে হোক সবাইকে যেতে হবে। তবে কিছু লোক কিছু সময় চলে গেলে খুবই কষ্ট হয়, খুবই দুঃখ হয়, মেনে নেওয়া অসম্ভব হয়ে যায়। যেমন মনে করেন যে আপনি যখন ছোট আছেন, আপনি আপনার ফ্যামিলির একমাত্র সম্বল, যার মাধ্যমে আপনার ফ্যামিলি চলতেছে। যদিও আল্লাহ সব কিছুর ঊর্ধ্বে, তারপরেও আপনার ওসিলায় চলতেছে। এমন তো অবস্থায় যদি আপনি না থাকেন, আপনার ফ্যামিলি ঠিকই চলবে। কিন্তু ওই যে একটা ধকল যাবে, এই ধকলটা সামলানো কিন্তু খুব কঠিন কাজ। অনেকেই সামলাতে পারে না, অনেকে হয়তো পারে। আচ্ছা, তা আপনার মন খারাপের কারণটা কি জানতে পারি? কি কারণে মন খারাপ? ভাই আসলে অতিরিক্ত চাপ নেওয়া বিষয়টা কি জানেন? পড়ালেখার মধ্যে চাপ থাকবে, এটা নিতে হবে। তবে অতিরিক্ত নেওয়া যাবে না। আবার একদম ছেড়েও দেওয়া যাবে না যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এরকমভাবে ছেড়েও দেওয়া যাবে না। চেষ্টা করতে হবে। তো আপু, আপনার মন খারাপ কেন? মন খারাপের কারণটা কি জানতে পারি? আমার নানিরে বিয়ে করলে তো আপনার ভালোই হবে, খারাপ হবে না। কারণ আমার নানি সুন্দরী আছে, সমস্যা নাই। সমস্যা একটাই, সে অসুস্থ। তাকে নিলে আপনার টানতে হবে। মানে একটা কথা আছে না, খাল কেটে কুমির আনার মতো আর কি। বিপদে পড়বেন অনেক।
ও, আসলে শুনে কষ্ট পাইলাম। আসলে ফ্যামিলিতে যদি একটা কথা আছে না যে মানুষ যখন সব জায়গায় প্রতারিত হয়, সব জায়গায় অবহেলিত হয়, তখন সে এক জায়গায় যেয়ে আশ্রয় নেয়, সেটা হলো ফ্যামিলি, বাবা-মায়ের কাছে। কারণ বাবা-মায়ের কাছে সন্তানরা কখনোই অবহেলিত হয় না। এইজন্য সবাই সবশেষে বাবা-মায়ের কাছে ফিরে আসে। আর যাদের বাবা-মা নেই, তাদের এই যে একটা আশ্রয়স্থল, এটাই পায় না। তারা সঠিকভাবে যতই বড় হোক, এই যে একটা ঘাটতি, এই ঘাটতিটা কখনোই পূরণ হয় না। এই ঘাটতিটা মানে থেকে যায়। মৃত্যুর আগ পর্যন্ত একটা মানে কষ্ট, কষ্ট বলেন আর আক্ষেপ বলেন, থেকেই যায় যে, ইস! এইটা আমার হইল না, এইটা হইলে ভালো হইতো। এরকম একটা থেকে যায়, বুঝছেন? তবে জীবনে একা চলতে শিখতে হবে, এটাই বাস্তবতা। দুঃখের সময় পাশে আপনজনকে পাওয়াও যায় না। তারপরেও নিজেকে সেটাকে কি করতে হয়? নিজে নিজেই সেটাকে। আচ্ছা, আপনি কি আপনার নিজের নানিকে বিয়ে করতে চাচ্ছেন? আপনি তো খুব ভালোই মজা করতে পারেন। যাই হোক, মজা করা ভালো। যারা ফ্রি মাইন্ডে মজা করে কথা বলে তাদেরকে ভালোই লাগে। কারণ যারা বিশেষ করে মজা করে কথা বলে তাদের মন মাইন্ড ভালো হয়। মুখে যা আসে তাই বলে, তাদের মনের ভিতর সংকোচন খুব কম থাকে। আর যারা গোমড়ামুখী টাইপের হয় তাদেরকে বোঝা খুবই মুশকিল হয়ে যায়। দেখা যায় যে কি ভাবতাছে বোঝা যায় না। আপনার এই বিষয়টা আমার ভালো লাগছে। যাই হোক ভাই, এখন আপনি কি করেন? এ আর রহমান ভাই? জীবনটা যে কি একটা ভয়ঙ্কর রূপ নেয় মাঝে মাঝে, আমরা বুঝতেই পারি না যে জীবনের রূপটা আসলে কেমন হবে। আসলে এগুলো তো আমি জানি আসলে। এইটা হলো যে এইটা কি? আচ্ছা যাই হোক, অনেক বকবক করলাম একা একাই। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এই মনে করেন যে আমার মতো একজন লোককে সঙ্গ দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আমার ভিডিওটা সামনে পড়লে ধাক্কাধাক্কি না করে অন্তত একটু দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক মাইক দিয়েন, একটা কমেন্ট করেন, শেয়ার করার মতো হলে শেয়ার করবেন, না হলে দরকার নাই। পাশে থাকবেন, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তুমি আকাশের বুকে আমি তোমাকে জড়িয়ে Add a moderator as time out, hide on your channel on this. চুলের খোপায় আমি গোলাপ গেঁথে দিতাম, চাঁদের আলোয় নিভে যেত তোমার হাসির ছায়া। যাইও না বন্ধু পরাণে বন্ধু আমার।